খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। নারী পুরুষ আমি বানাইছি, বংশ আর গোত্র আমি দিয়েছি, এটা পরিচয়ের জন্য। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানী ওই মানুষ, যে মানুষটার ভিতরে সবচেয়ে বেশি তাকওয়া বেশি। কথা কন ঠিক কিনা? আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে ঘটনা লেখে, ও দোস্ত, মিশরের এক ফ্যামিলি, বড় রাজকন্যা রাজপুত্রের বিয়ে হইছে মিশরে। বিদায়া নেহায়ার মধ্যে আছে, রাজপুত্র বিবাহ করছে, রাজকন্যাকে বিবাহ করার পর মেজবান দিছে। দুপুর থেকে খানা শুরু হইছে, সন্ধ্যা পর্যন্ত এলাকার মানুষকে সাখলাইতে মেহমানি করে খাওয়াইছে, হাজার হাজার মানুষকে খাওয়াইছে। সর্বশেষ সন্ধ্যা 6টা যখন হয়ে গেছে, তখন খানা বন্ধ। 2টার থেকে খানা শুরু হইছে, মেজবানের খানা কয়টা পর্যন্ত? সন্ধ্যা 6টা। যেই 6টা হইছে, তখন খানা বন্ধ, টেবিল উঠায় ফেলছে, চটের মধ্যে বিছায় খাবার দিয়ে চট উঠায় ফেলছে। যখন খাবারের টেবিল গুছায় ফেলছে, দস্তরখান উঠায় ফেলছে, তখন একজন মিসকিন আইছে, দুইজন মিসকিন আইছে। আইসা কয়, "বাবা, শুনেছি আপনাদের বাড়িতে নতুন বিয়ে হইছে, আপনারা মেজবান খাওয়াইতেছেন, গরু জবে করছেন, অনেক দূর থেকে আমরা দুইজন মিসকিন আসছি, আমাদেরকে অল্প কটা ভাত দেন, খায়া যাই।" ওই যুবক জামাই বলতেছে, কয় না, আমি আগেই ঘোষণা করছি, দাওয়াতি মেহমান 2টার থেকে 6টা খাবে, এখন মাগরিবের নামাজ পার হয়ে গেছে, এখন আর একজনকে খাওয়াবো না, দুইজন বসলে আরো 10 জন বসবে, সারা রাত খাওয়াইলে ফুরাবে না, এই জন্য 6টার পরে আর 1 মিনিট আমি খাওয়াবো না। এই বলে মিসকিনদেরকে উঠাইয়া দিল। যখন মিসকিনদেরকে উঠাইয়া দিল, মিসকিনরা রাস্তা দিয়া যায় আর আল্লাহর দরবারে কান্দে, "ওগো রব্বুল আলামিন, গরিব বানাইছো, মানুষের ঘরে আমাদের রিজিক ছিটায় রাখছো, আজকে এই ঘরে খাই, কালকে ওই ঘরে খাই, পরশু ওই ঘরে, তরশু ওই ঘরে, আমাদেরকে আর মানুষের দুয়ারে কত দৌড়াইবা, আমরা মানুষের দরবারে আর দৌড়াইতে চাই না। একটা মিসকিন ছিল যুবক, এই যুবক মিসকিন কানো ধরে কয়, "আল্লাহ, আজকের থেকে কানো ধরেছি, মানুষের দরবারে আর রিজিক তালাশ করতে যাব না। যদি রিজিকের মালিক তুমি রাজ্জাকে হও, তাহলে আমার রিজিক তুমি আমার বাড়িতে পৌঁছায় দিও।" সুবহানাল্লাহ। আজকে থেকে কানে ধরছি, আর কাহারও বাড়িতে যাব না। এই বলে মিসকিন ছেলেটা সোজা বাড়িতে চলে যায়। বাড়িতে যায়, এবাদত শুরু করে দেয়, আল্লাহর গোলামি শুরু করে দেয়, আর বলে, "আল্লাহ, জীবনে ভুল করছি খয়রাত করে, আর খয়রাত করব না। আমার রিজিকের দায়িত্ব যদি তুমি রাজ্জাকের হয়, তাহলে আমি আব্দুর রাজ্জাক আর তুমি হইল রজ্জাক, আমি রজ্জাকের গোলাম আর তুমি হইল রজ্জাক, আমার রিজিক আমার বাড়িতে পৌঁছায় দিও।" এই বলে আল্লাহর বন্দা এবাদত শুরু করে দিছে। এই দিক দিয়ে হইছে কি, ওই যে যুবক বিবাহ করছে, সে খানার টেবিল থেকে ওই দুইজনকে উঠায় দিছে, ওই যে যুবকরে উঠায় দিছে। এই জন্য আল্লাহ নারাজ হয়ে যায়। নারাজ হয়ে তার পেটের মধ্যে ফিরা দিছে, ফিরা, পেটের ফিরা, পেটের ডিস্টার্ব, নানান অসুখ বিসুখ, এমন ফিরা দিছে, ছেলে তো সুস্থ হয় না। বহু ডাক্তার দেখাইছে, চিকিৎসা করাইছে, সে সুস্থ হয় না। তিলে তিলে সে মৃত্যুর মুখে চলে যাচ্ছে। এমন অবস্থাতে আল্লাহু আকবার, তার সুন্দরী বউ রাজকন্যা, যেটাকে সে বিয়ে করে আনছিল, ওই মেয়েটা ডাক দেখো, আমি আর আপনার বাড়িতে থাকবো না, কারণ আমি লাবণ্য রূপবতী নারী, আপনার রাজপুত্রের কাছে আমার বাবা বিয়ে দিয়েছিল, কিন্তু আপনার যে চেহারার ছবি, এটা নিশ্চিত আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব বা গজব, আপনার কঙ্কাল ছাড়া শরীরের মধ্যে কিছু নাই, আমি আপনার সংসার করব না, চলে যাই। এই বলে মেয়েটা নিজের বাপের বাড়িতে চলে যায়। নিজের বাপের বাড়িতে যায়, বলে, বাবা, এই লোকটার উপরে মানুষের অভিশাপ আছে, এই জন্য ওনার সংসার আমি করব না, অন্য জায়গায় বিয়ে দাও। এরপরে তার বাবা ওই মেয়েটাকে আরেকটা নতুন ফ্যামিলি, অনেক ধনী পয়সাওয়ালা, ওই বাড়িতে বিয়ে দিছে, নতুন দোতলা ঘর বানাইছে, নতুন একজন ধনী হইছে, ওই ধনী লোকটার কাছে মেয়েটাকে আবার বিয়ে দিছে। আগের স্বামীর ঘর থেকে সে চলে গেছে, দ্বিতীয় স্বামীর ঘরে যাওয়ার পর, দ্বিতীয় স্বামীর ঘরে যাওয়ার পর এই মেয়ে তার স্বামী সহ একসাথে খাইতে বসছে। যখন নতুন স্বামী স্ত্রী একসাথে খাইতে বসছে, হঠাৎ করে একজন মিসকিন আসছে। মা গো, আপনারা কারা গো? আমি একজন মিসকিন ভিক্ষুক, 3 দিন পর্যন্ত উপাস, আমার একটু খাবার দেন, খাবার দেন। যখন খাবার দেন বলল, তখন ওই নতুন দুলা এবং তার স্ত্রী তারা ফাতের খাবারটা মিসকিনকে দিয়ে দিল। তারা বলল, আমরা উপাস থাকবো, তারপরও মিসকিন ঘুরায় দেব না। মিসকিনকে খাবারটা দিয়ে দিল। মিসকিন খাবার খাওয়ার পর বলল, পানি দেন। যখন বলছে পানি দেওয়ার জন্য, ওই মহিলাটা পানির গ্লাস নিয়ে গেছে মিসকিনের কাছে। মিসকিন যখন মহিলার দিকে তাকাইছে, একটা চিল্লান দিয়ে গ্লাসটা হাত থেকে ফেলে দিয়ে অজ্ঞান হয়ে গেছে। আল্লাহু আকবার! কি হইছে? অজ্ঞান হয়ে গেছে। মেয়েটাও চিল্লান দিয়ে অজ্ঞান হয়ে গেছে, মিসকিন অজ্ঞান হয়ে গেছে। আল্লাহু আকবার! এবার আমার দ্বিতীয় স্বামী বলতেছে, তুমি অজ্ঞান হইলা কেন? ডাক দেখো, আমি অজ্ঞান হইছি এই কারণে। আল্লাহু আকবার! আমি অজ্ঞান হইছি এই কারণে, এই যে লোকটা, এই যে লোকটা, এই লোকটা আমার পুরা আগের স্বামী, আমার আগের স্বামী। জোরে কন আল্লাহু আকবার। এই মিসকিন তোমার কাছে বিয়ে হওয়ার আগে আমার আরেক স্বামীর কাছে বিয়ে হয়েছিল, ওইটা রাজপুত্র ছিল, ওর ঘরে থাকছিলাম আমি, আমি চায়া দেখি এটা আমার আগের স্বামী। জোরে কন আল্লাহু আকবার। এখন নতুন স্বামী ডাক দিয়া কয়, এই দৃশ্যটা তুমি সইতে পারো না, এর চেয়ে আরো করুণ দৃশ্য আমার অন্তরে লুকায় রয়েছে। কি অন্তর? তুমি যখন ওর কাছে বিয়ে বসছিলা, তখন মেজবান খাওয়াইছিলা কিনা? কয় হ। 6টা পর্যন্ত খাওয়াইছিলা মেজবান? হ। 6টার পর একজন মিসকিন গেছিল কিনা? কয় হ। ওরে উঠায় দিয়েছিলা কিনা? কয় হ। ওই যে লোকটারে উঠায় দিয়েছিলা, ওইটাই ছিলাম আমি তোমার দ্বিতীয় স্বামী।
বলেন আল্লাহু আকবার। তুমি তোমার আগের স্বামী দেইখা অবাক হয়ে গেছ, পরের স্বামীর খবর লও নাই। আগের স্বামীর বাড়ির থেকে যে মিসকিন তাড়িয়ে দিয়েছিলা, এইটা ছিলাম আমি তোমার দ্বিতীয় স্বামী। জোরে কন আল্লাহু আকবার। নদীরে বাঙ্গে ওপার করে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। এই জন্য বাজান দিলে কমে না। হযরতে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাচ্ছিলেন, হঠাৎ করে দেখে রাস্তার মধ্যে এক লোক বসা। ডাক দিয়া কয়, আল্লাহর পয়গম্বর কই যান? কয়, তুর পাহাড়ে যাই। কেন? কয়, আল্লাহর সাথে কথা বলতে যাই। কয়, তাহলে আমার ব্যাপারে একটা কথা বলবেন নি? কয়, কি কথা? আপনি আল্লাহর কাছে আমার ব্যাপারে বলবেন, আল্লাহ আমারে এত সম্পদ দিয়েছে, সম্পদ রাখার জায়গা নাই, গোয়াল ঘরে গরু রাখার জায়গা নাই, ধানের গোলায় ধান রাখার জায়গা নাই, ছাগলের ঘরে ছাগল রাখার জায়গা নাই, হাঁসের খোঁয়ারে হাঁস রাখার জায়গা নাই, আলমারিতে টাকা রাখার জায়গা নাই, সুপারি গাছে সুপারি রাখার জায়গা নাই। আল্লাহ এত সম্পদ আমার বাড়ায় দিছে, আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ যেন আমার নিয়ামত কমায় দেয়, আমি এত সম্পদ সহ্য করতে পারবো না। মুসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, লক্ষ লক্ষ উম্মত আমাকে ডেলি প্রশ্ন করে, এমন আজগবি প্রশ্ন করতে জীবনে কার মুখে শুনি নাই, তোমার মুখে শুনলাম। মানুষ শুধু কয় হয় না, হয় না, আর অভাব দূর হয় না, অভাব দূর হয় না, আর তোমার মুখে শুনলাম সম্পদ রাখার জায়গা নাই, সম্পদ রাখার জায়গা নাই। ঠিক আছে, আল্লাহর কাছে আমি বলবো। আল্লাহ রাব্বুল আলামিন দরবারে যাইয়া মুসা আলাইহিস সালাম ডাক দেয়া কয়, আল্লাহ, ও গো রব্বুল আলামিন, তোমার এক বন্দা রাস্তার মধ্যে বইসা রইছে, আমি আসার টাইমে সে বলছে তার নাকি সম্পদ রাখার জায়গা নাই। উনি বলেছেন ওনার সম্পদ যেন আপনি কমায় দেন, এত সম্পদের জ্বালা উনি সইতে পারেন। আল্লাহু আকবার। ধানের গোলায় ধান রাখার জায়গা নাই, আলমারিতে টাকা রাখার জায়গা নাই, গরুর ঘরে গরু রাখার জায়গা নাই, ছাগলের ঘরে ছাগল রাখার জায়গা নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া কয়, মুসা, তারে বইলো তার সম্পদ বাড়বে, এটা কমানোর কোনো ব্যবস্থা নাই। কয়, কেন? কয়, আমি বন্দারে যেটাই দেই ওইটাতে সে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। সে যে ধান কাটলে ধান কেমন হয়েছে, আলহামদুলিল্লাহ। সুপারি পাড়ছে, সুপারি কেমন ধরছে এবার, আলহামদুলিল্লাহ। দোকানে বেচা কিনা কেমন, আলহামদুলিল্লাহ। পুষ্কুনিতে মাছ কেমন, আলহামদুলিল্লাহ। যে কোনো নিয়ামত তার ঘরে আসলেই সে বলে আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর জাতের কসম খায় বলছি, যে ব্যক্তি নিয়ামত পায় বলবে আলহামদুলিল্লাহ, তার জন্য আমি আল্লাহ কমপক্ষে নিয়ামত 10 গুণ বাড়ায় দেব। বলেন আল্লাহু আকবার। এই জন্য মুসলমান কি বুঝলাম? একমাত্র শুকর গুজার করলে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত বাড়ায় দিবেন। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
এই জন্য সাহাবায়ে কেরাম যখন নবীর কাছে আইতো, "নবী গো, ঘরে ভাত নাই, নবী গো, ঘরে ভাত নাই।" নবী বলতো, "মেহমানদারি করো।" "হুজুর, ঘরে ভাত নাই।" কয়, "মেহমানদারি করো।" কয়, "ঘরে ভাত নাই।" কয়, "মেহমান নিয়ে যাও।" "হুজুর, আমি নিজের খাওয়ার এই কিছু নাই, মেহমান নিলে কি খাওয়াইব?" কয়, "আগে লইয়া যাও, পরে বুঝবা।" বলেন, আল্লাহু আকবার। হযরত আবু বকর বলে, "হুজুর, ঘরে ভাত নাই।" রসুল কয়, "মেহমান লইয়া যাও।" আবু বকর, "ঠিক আছে, কয়জন দিবেন মেহমান?" কয়, "10 জন লইয়া যাও।" হযরত আবু বকর 10 জন মেহমান নিয়ে বাড়িতে গেছে। যাইয়া বেগমরে কয়, "বেগম সাহেবা, মেহমান বসাইছি কাছারি ঘরে, আমি মেহমান আনি নাই, নবী পাঠাইছে। আমি তো জানি ঘরে বাজার নাই, হাট নাই, এই জন্য আমি আনি নাই, নবী পাঠাইছে। এখন কি করব বলো, লজ্জায় পড়ছি, নাও তো করতে পারি না, নবী দিছে।" আবু বকর বউ ডাক দিয়া কয়, "কাইদো না, টেনশন করিও না, আমগো ঘরে 50 জন খাইতে পারবে, এই পরিমাণ খাবার একটু আগে কে যেন হাদিয়া দিয়ে গেছে। বলে, আল্লাহু আকবার। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই 10 জন মেহমানকে তো তৃপ্তি করে খাওয়াইলাম, খাওয়ানোর পর আমরা ফ্যামিলির যে 10 জন ছিলাম, এরা আরো 10 দিন পর্যন্ত খাইছি, এই খাবার ফুরায় না। আল্লাহ তাআলা এত বরকত আমাদেরকে দিয়েছে। মেহমানা রোজিয়ে খুদ می‌خورد، وز گناه میزبانا می‌برد. মেহমানা রুজিয়ে খুদ می‌خورد، وز گناه میزبانا می‌برد. এই জন্য নবীরা কোনোদিন মেহমান ছাড়া খানা খায় নাই। প্রত্যেকটা পয়গাম্বর মেহমান লইয়া খানা খাইতো। জোরে কন আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া খানা খায় না। আরেকদিন কোনো মেহমান নাই, এরপরে বাজার থেকে এক ফকির ধরে আনছে, আইনা কয়, "কুল বিসমিল্লাহ, আল্লাহর নামে খা।" ফকির কয়, "মা আকুলু বিসমিল্লাহ, আমি বিসমিল্লাহ বলি না।" ইব্রাহিম কয়, "গেট আউট, বিসমিল্লাহ কবি না, তুই পয়গাম্বরের সাথে খাইতে পারবে না।" যেই মাত্র তাড়াইয়া দিছে, আল্লাহ ডাক দেয়া কয়, "ইব্রাহিম, কাজটা ভালো করো নাই। এই লোকটাকে 80 বছর আগে দুনিয়াতে পাঠাইছি, কোনোদিন আমি আল্লাহকে আল্লাহ কয়ে একবার ডাকে নাই। তারপরেও তো আমি ডেলি তারে দুইবার পেট ভরে খাওয়াই। ওরে ডাইকা নিয়ে আসো, পাতে বসায় খাওয়াও, আমি আল্লাহ দুনিয়াতে রহমান।" জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান, আমরা তো সামনেরটা দেখি, পিছনেরটা দেখি না। সামনেরটা দেখি 10 টাকা দিলে আর 90 টাকা থাকবো, আমার 100 টাকা ছিল, 10টা টাকা দিয়ে দিলে 90 টাকা থাকবে, 10 টাকা কমে গেল। এই যে সামনের কমটা দেখছি, কিন্তু পিছন দিয়ে যে খোদায় 10 টাকার মধ্যে 100 টাকার মালিক বানায় দিবে, ওইটা তো আমি আর দেখিও নাই, বিশ্বাসও করি নাই। কথা কন ঠিক কিনা?
এই এলাকার মধ্যে না হইলেও 25টা মাদ্রাসা আছে এই এলাকার। এই অল্প 1 কিলোমিটার এরিয়ার ভিতরে কমপক্ষে কয়টা মাদ্রাসা আছে? 25টা পুরুষ মহিলা মাদ্রাসা আছে। কিন্তু তার মধ্যে সবচেয়ে একটা দামি এবং প্রসিদ্ধ এবং লেখাপড়ার মধ্যে এখন নম্বর 1, ফার্স্ট ক্লাস একটা মাদ্রাসা, এটা হলো রওজাতুল জান্নাত মহিলা মাদ্রাসা। কথা কন ঠিক কিনা? এই দিক দিয়ে রুটটা দিয়ে একটু সামনে গেলে দেখবেন এই পাশে মাদ্রাসাটা, উত্তর পাশে অত্যন্ত টিপটপ সাজানো, জগতের চাহিদা পূরণ করে, জাগতিক শিক্ষার সাথে ধর্মীয় শিক্ষাকে সমন্বয় করে এত সুন্দর এনজাম দিয়ে যাচ্ছে। এমন সুন্দর রেজাল্ট এবং ফলাফল, এদের চাল চরিত্র আচার আচরণ শিক্ষা দীক্ষা এত সুন্দর, আপনি অবাক হয়ে যাবেন। আমি দেখে তো অবাক হয়ে গেলাম তাদের চাকচিক্যতা। আল্লাহ তাআলা এত সুন্দর সুচারুরূপে প্রতিষ্ঠানটা চালানোর তৌফিক দান করছে। এই প্রতিষ্ঠানের জন্য 1 নম্বর যেটা আপনাদের কাছে চাইবো সেটা হলো, বেশির থেকে বেশি মেয়েদেরকে এখানে পড়তে দেন, পড়তে দেন। কষ্ট করে 6-7 বছর একটা মেয়েকে পড়াইবেন, 10টা টাকা লাগবে না। বড় লোকের ছেলেরা আপনার মেয়েকে বিয়ে করে নিয়ে যাবে, কোনো যৌতুক লাগতো না, হুন্ডা লাগতো না, ফার্নিচার লাগতো না, ফ্রিজ লাগতো না, কিচ্ছু লাগতো না। বড় একটা আলেম এসে আপনার মেয়েকে বিয়ে করে নিয়ে চলে যাবে। নিজে আলেম হতে পারো নাই, একটা ছেলেকেও আলেম বানাইতে পারো নাই, একটা মেয়েকে হইলে আলেমা বানাও, অন্তত একটা ঝিয়ের জামাই একটা আলেম তোমার হবে। শ্বশুরের জানাজাটা তার কে পড়াবে? জামাই পড়াবে। কথা কন ঠিক কিনা? এই জন্য রওজাতুল জান্নাত মহিলা মাদ্রাসা একটা ছাত্রী দিবেন। কারা কারা রাজি আছেন ইনশাআল্লাহ? অনেক সুন্দর লেখাপড়া হয় এখানে। 1 নম্বর দাওয়াত হলো আপনাদের প্রতি, এই মাদ্রাসা একটা ছাত্রী দিবেন। 2 নম্বর দাওয়াত হলো, এখানে বেতন নিয়ে পড়ায়, কিন্তু অনেক বাচ্চারা গরিব আছে, ভ্যান চালক, রিক্সা চালকের বাচ্চারা আছে, যারা বেতন দিতে পারে না। 1000 টাকার বেতনের মধ্যে দেয় 200 টাকা।